Kamalapur railway station প্রবেশপথের শুরুতেই শরীরের তাপমাত্রা মাপার কক্ষ। সে কক্ষে কর্মী না থাকলেও স্বাস্থ্যবিধি মেনে চলতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের মাইকিং থেমে নেই। আরেকটু এগুলেই জীবাণুনাশক হ্যান্ড স্যানিটাইজার রাখা। যাত্রীরা ঢুকছেন, বের হচ্ছেন, কিন্তু কেউই ব্যবহার করছেন না। Ticket counter, waiting room, platform থেকে শুরু করে ট্রেনে বসার আসন পর্যন্ত যত মানুষের আনাগোনা দেখা গেল, অধিকাংশের মুখেই নেই মাস্ক। যাত্রীরা তো বটেই, মাস্ক দেখা গেল না টিটি, ওয়ার্ড বয়ের মুখেও। আবার যারা ব্যবহার করছেন তাদের অনেকেরই মাস্ক থুতনিতে। আন্তনগর, লোকাল কিংবা কমিউটার সব ট্রেনই চলছে অর্ধেক আসন খালি রেখে। তবে স্বাস্থ্যবিধির বালাই নেই বললেই চলে। গত কয়েকদিন ধরে দেশে corona ভাইরাসের সংক্রমণ ব্যাপক আকারে বেড়েছে। বাড়ছে corona ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রনের সংক্রমণও। নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে চারিদিকে। পরিস্থিতি সামাল দিতে 11 দফা বিধিনিষেধ জারি করেছে সরকার। বিশেষ করে গণপরিবহন ও রেলওয়েকে আসনের অর্ধেক যাত্রী নিয়ে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। গত শনিবার এই নির্দেশনা কার্যকর করছে রেলওয়ে। কিন্তু মাইকিং করা, জরিমানার ভয় দেখানো সত্ত্বেও যাত্রীরা মানছেন না স্বাস্থ্যবিধি। দায়িত্বপ্রাপ্তরা এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও জানিয়েছেন, যাত্রীদের স্বাস্থ্যবিধি মানাতে তাদের কঠোরতার কমতি নেই।
No mask, no service. Mask পরুন, সুস্থ থাকুন।
কমলাপুর দেশের সবচেয়ে বড় রেল স্টেশন। এখান থেকে দেশের বিভিন্ন স্থানে প্রতিদিন হাজার হাজার যাত্রীদের আসা যাওয়া। তাই এই স্টেশনে স্বাস্থ্যবিধি আরও জোরালোভাবে মেনে চলা উচিত বলে মনে করছেন নীতি নির্ধারকরা।